শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তো পারন, তো সীমা আজকে ই করবো আর কি, শাপলা ফুল প্রায় লাস্টের সিজন হয়ে যেতেছে, শেষের প্রতি আর কি। তো এই কারণে আপনার কিছু শাপলা ফুল তুলবো আর কি।
কয়েকটা বুঝছে মাত্র।
হ্যাঁ, কয়েকটা পড়ছে, এখন তো কমে গেছে।
রামুনি বইলে হয়ে গেছে গা।
হ্যাঁ,
সবুজ আর সবুজ। এটা ফাঁকা ফুল কেমন কালা হয়ে গেছে।
যদি কুয়াশা কুয়াশা।
ঠেললে নিয়ে লাগে।
হ্যাঁ,
এটি ফুটবো কালকে।
ওই বেডটা বেডটা সীমা,
ডেপটা নিয়ে খেতে হবে, ফুলাখান তো খায় না এটি।
হ্যাঁ না,
আগে এটা খাইবার লেগে কত পাগল আসলাম, আর এখন
ডেপ পচা
হুম
বাতিও আছে।
ডেরারি চলে হলে রাত দিন ভালাই আছে, ওইটা উঠলে বেশ হবো। এমন থাকলে ভাল লাগে, বাতাস হালকা শীত শীত ভালাই লাগে। এটা কি এর ঢুকাবাইন
এটি আসালা আসালা কলমি শাকের ডোকা আছে হেন্দা তোমার।
যাইতাম
কলমি শাক আজকে খাইবা?
কালকে আমার মনে হয়। কি এটা কি তা মাছ না ব্যাংক?
এ কি মাছটা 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 মা এ
দা ব্যাংক। ও কয়েকটা বড় করবাম আর একটু নিরামিষ।
হ্যাঁ, এটাই ভালো হইব। এই এটা কত বড়,
এটা একটা বিশাল বড়।
এটা সবচেয়ে বড়। তো সীমা তো নদীর পাড়ও যায় না, সীমা কইতাছে কয় একটু নদীর পাড়টা ঘুরে আই গা।
এদিকে আইলে একেবারে ভাঙ্গে
এই সাবধানে সাবধানে পিছলা খাই পারবা।
আইলে উঠে দিয়ে পারবো, আইলে উঠে দিয়ে যাচ্ছে না।
আমি যে যাইতেছি যাও,
আবার ধান খেত ভাঙ্গে হতো না ওরা
আমি তো যাইতেছি সুন্দর করে। এই যে আমি কেলের কেলের ইন্দা যাইতেছি, মেইন আলডিয়া দিয়ে ফিসলা আর কি, ইন্দা আইলে আবার একটু সুবিধা হইব।
খেতে লিখি করে তারপরে ফাঁক দিয়ে যেতেছে, ধান ভাঙতেছে।
হ্যাঁ, ধান খেতের ভিত্তিতে। হ্যাঁ, আস্তে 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 আয়ো, পরবা দিক আস্তে আস্তে।
শাপলা ফুল লয়ে আইছি।
হ্যাঁ, শাপলা ফুল লইয়া ঘুরতে আয় পড়ছি আমরা।
এই ক্ষেতটা আল পাইছি, মাটিটা তো লাল হয়ে দিছে,
হুম, হ্যাঁ সীমা, এই গড্ডার মধ্যে কিতা জানো, বেগুন গাছ লাগাইছে।
দিয়ে গেছে।
ওই যে গাডো টলার লয়ে আইছে, ওই যে টলার লয়ে বই দিছে
কেউ যাইবে মনে হয়
মনে হয়। ওই রমজান মামা ইন্দা ঘাস কাটতাছে দেখছো?
দেখছি। আমরা বাগদার সামনে।
হুম, ওই যে বেগুন গাছ।
আর একবার তো তুমি তো নিসলেন থেকে বেগুন থেকে বেড়ান তো কয় আছি না গিয়ে পরে নিসলাম অনেকটা বেগুন নিয়ে সারাই নেওয়া হয়েছিল থেকে।
হুম হুম, ধান ক্ষেতের শিশির জমছে দেখছো, আস্তে আস্তে বিন্দু বিন্দু কণা।
মনে আগে মনে দাম নিয়ে হয়েছে মনে হ্যাঁ, অন্য সব খেতে পেতে তা দেখুন।
হ্যাঁ, তোরা আয় পড়ছে না, তোরা আয় পড়ছে। তো সীমা তো নদীর পাড় আই না প্রায় অনেক দিন ধরে, জল আইছে দেখে প্রায় আয় না। আজকে আমি আর সীমা একসাথে আইলাম। আমি তো প্রায় সময় আই, দু একদিন পরে করি। সীমা তো এদিকে আই না। সকালের প্রাকৃতিক দৃশ্যটি কত সুন্দর। ও
আগে তো একেবারে আমরা টান উপরে টান পর্যন্ত আরেকবার যে সময় আইছিলাম এই সময় করে সমান সমান জল, তখন আবার আইছি অনেকদিন পরে আইছি।
না, অনেকটা। হ্যাঁ হ্যাঁ, তো আস্তে আস্তে বাতাস ছাড়িয়ে দিছে আর কি। সীমা রেলে আস্তে আস্তে বাড়ির দিকে যাই গা, কারণ বাড়ির ফুলাফান ঘুমাইতেছে তো মনে হয় মিষ্টি লাউ গাছ।
যে নাকি সারা লাগাই লাউ গাছ মনে হয় না, মিষ্টি লাউ গাছ তো ইন্দা দেয় বরাবর, পরে ইন্দা ডোগাড়ি ছত্রে দেয়।
হুম, তোরা আবার এবার তোমার এরা এনো কলার ছড়ি আইছে বালা, ও হনছে না না আইছে না, কিন্তু এই যে বর্ষা।
হ্যাঁ এটা রমজান মামার না?
হ্যাঁ, রমজান মামার ক্ষেতটা বেত কাটার স্যুপ। হ্যাঁ, চোদ্দ হাত লম্বাতে,
হ্যাঁ
চোদ্দ হাত লম্বা, দূরার থেকে তো ছোটই দেখা যায় কিন্তু না।
দেখতে দেখা যায় ছোট দূরাত থেকে, কিন্তু সামনে এলে বোঝা যায় কত বড়। হ্যাঁ অনেকটা বড় ফাঁস আছে,
হ্যাঁ হ্যাঁ, যাও।
কেমনই হয়েছে কাড়া হয়েছে বৃষ্টির জলে ভিজতে ভিজতে সালা যে থাকতো তেলে কিন্তু এমন রয়ে যায়
হুম হুম, না, ওই যে দেখছো সীমা টলার লয়ে বই রইছে। ওই ঢেঁড়স মূলা একটা বাবুলদা যা লাগায় আর কি।
নাল্লা নাল্লা পরে ঢেঁড়স এগুলি আর কিন্তু লাগাইবো আর কি।
হ্যাঁ, প্রতি বছরে এটি লাগায়। হুম
আর এনে তো মিষ্টি লাউয়ের গাছ লাগাই সতে এলবো, আর গম গাছ লাগাইবো।
হুম হুম, টলার কে লাগে আইতাছে জানো, বন লয়ে আইতাছে তো, হয়েছে বন লয়ে আইতাছে, বন বন হয়েছে তো হয়েছে
হ্যাঁ বন্দি বনলে
বন লয়ে যাবো বাড়ি বোধ আর কি, গরু আছে যে, ওই যে দুজনে আপনার বন লয়ে আইতাছে দেখছুন, বনের এদিক দিয়ে যাইতারবা।
ও এই জায়গাটা একটু টানা।
হ্যাঁ
হ্যাঁ না করে আইলটা করে ই হয়ে গেছে, ভাঙ্গে গেছে।
ভাঙ্গে জায়গা
প্রথমটা বালাই আছে,
তেহান তুহান কাইও না।
খারাপ করি মানে তেরা বেড়া হয়ে গেছে। না গো আমি নিচে নাই মরি, নাহলে আমি এখানে বেঁকে বেঁকে হয়ে যাই।
সীমারে অন আতপ ধরে ধরে লয়ে যাইতেছি। আমি তো ঘুমেতে উঠছি কতক্ষণ আগে, আপনার সীমা স্নান টান করে এলবো।
তুমি নিচে দিয়া ছায়া যাই ঘরে, তুমি উষ্টা গায়ে হলে ঘরে আমি আমিও হয়ে
এই আস্তে আস্তে আস্তে
হয়ে নি যাই, আমার পাটা খালি পিছলে হয়ে যায়।
না হতা না হতা না।
আই না তো কবে থেকে এদিকে যাওয়া আসা হয় না তো, এটা লেগে কিন্তু পিছলাটা বেশি, কিন্তু যাতায়াত থাকলে এতটা ই লাগলো না।
হুম হুম হুম
এই যে গো
আজকে এই সর্বনিম্ন কম শাপলা, আর নাইলে না।
আর ফুটতো না বেশি,
এটা লাগেই তো কইছি আজকে খাইলাম, নষ্ট হয়ে যেতেছে শাপলারিও।
ফুল দিয়ে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
আছে কয়েকটা বড় বড় হলে
বড়া করিয়া খাইলে।
গরম গরম বড়।
তবে এই বছর আমরা আফিরতি মিলে খাওয়া হয়েছে শাপলা ফুল।
হ্যাঁ খাইছি এই কিস্তি নালা এর আগের বারে যে জল তো শুকাই গেছেন গা, শুকানি গেলে পরে কিন্তু শাপলা খাওয়া গেছে না, গাছ টাছ ব্যাগটা তো পরিষ্কার করে আছে, শাপলা রয়েছে না।
হ্যাঁ না হ্যাঁ
অনেক কিস্তি তো জল থাকা মানে জল থাকা কিন্তু শাপলাটি খাওয়া যেতেছে।
হুম ওই একটা একটা এটা লয়ে যায়, এটা সুন্দর ইয়ে আছে, বড় আছে। এই যে একটা না থাক, বা বাড়িতে গিয়ে দই বানায়। এটা সকালে স্নান টান করে ফেলছে নিজে নিজে। হ্যাঁ মিটু বেটা। তো মা এদিকে দড়ি টাঙ্গাইতেছে আর কি, মেঘ বৃষ্টি আইলে কাপড় সাপড় লাড়ানোর লেগে এই যে দড়ি টাঙ্গাইতেছে। মা একটা তৈছি না, আমি কাইটা ছিলাম, কাইটা জালির মধ্যে লাগাই আলছি। হগলে উঠছো মা, হগলে উঠছো?
না, তো কোন সময় বাইরে গেছি, বাইরে তাই আর কতক্ষণ ঘুরতে গেছি, আমার কাম নাই কি আমার কি একসাথে
হ্যাঁ ফুল টুল তোলা গেছে না আজকে? না তো ফুল তো এনে আছে। হ্যাঁ আচ্ছা, আর জান লাগবে না। ফ্রেশ খুলে না ওই যে তো ভালাই।
না, এটা দিয়ে
সীমা সীমা বোস পাতা, এটির নামটা কি মা? বোস পাতা না?
না, পাত বেদালের পাতা।
তে ফাত বেদালের পাতা। তো এটির নাম হচ্ছে ফাত বেদালের পাতা। কি নাম যে
পরে তো আর বিয়ে তুই তাহলে বুঝিয়ে তো নিত না, ডাল কটা দিয়ে দিই।
না, তাও নিবনে পরে আর একবার আইলে। গাছটা তো মেলা বড় হয়েছে। হ্যাঁ, বড্ডি দেখে তুলল, ছোটটি না, ওই যে যেটি বড় বড় এটি দেখে দেখে।
লেডি ফিজ তো ইয়া তারা তো ফিজ আছে।
হ্যাঁ, ওই যে ওই যে ওই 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 নিচে উপরে ওই যে তোমার বড্ডি বড়
এডি মুই এডি বড় স্বাদ লাগছে, আরে খাই খাইতে আরে
এটা খাওয়ান যাবে কি কি বললি?
পাত বেদালিয়ার পাতা।
ফাত বেদালের পাতা।
এই তো দাদুর বাড়ি কত বড় বাসটা, এক দুইটা আনছিলাম, তোরা এনে একটা দিছিলাম, তোরা একটা দিলি হইনি, আর এনে দিছিলাম একটা, তোরা আছে নাকি তো
হ্যাঁ,
ওই হেন্দে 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 কচু গাছটার সাইডে দিয়ে আমার বড় বড় আছে। হয়, এটা বেসন দিয়া ওরা খাইবা না,
তো বলে এডি বড় হইয়া খাইও ওরা কইও।
এটা বিরাট স্বাদ লাগে।
তুমি খাইলা?
হ্যাঁ, আমি এক দুদিন খাইছি, ভালোই লাগছে।
হুম, তোমারও পয়সা করতে
হুম,
ওইটা ফুল কিবা খায়।
কিবা খায় এডি দিয়া ফিটালি দিয়া তো বড়ে বড়ে ফিটালি দিয়া লম্বা হয়ে যায় ইয়ো নাইলে বাতা
নাল্লা পাতালা বড়
ভিডিও দিব ইয়ো
এই মা, এই একটা বড় আছে তোরা
হ্যাঁ
তো মেলা দিয়ে হয়েছে। এটি ফলিটিং বইটা পরে দিয়ে দেন যাইব।
হুম, দিয়া দিও তোমার মা বড় খাইবে পাত বেদালিয়ার পাতা কইয়া দিও মোবাইল দিয়া।
তো সীমা স্নান টান করা হয়ে গেছে। এই দিনে দু ডাকতাছে।
নাইলা শাক কয়দিন জোগা দিতাম বড়া খাই।
আরে জিতের মা গো।
ওই যে আমি কই সিঁড়িটা জামরে নাইছি এর মা এন কি তারা সকল লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আত্মীয় আছে।
হ্যাঁ।
তুলসী ছিঁড়ে রয়েছে ঢুকে।
আজকে ফুল বেশি ফুটছে না গাছও, একটা ফুলই ফুটছে। রেটিংয়ে বইরে দিয়ে দিছে, ভালো হয়েছে। ওই ওই ওই
তাহলে লাইটটা দিলে ঘরটা একটু
লাইটটা গেছে, গান লাগবো। আবার লাইটটা দিয়ে দিন।
কি
বাবা বাবা মিটু। তো দাদা ভাই দিদি ভাইরা সীমা এদিকে যে রান্নার ব্যবসা করে আছে, পুঁই শাক করবা আর হলো গিয়া নিরামিষ নাকি তা, আর শাপলা ফুলের বড়া। আইটেম তো ভালাই, নিরামিষ আইটেম দুইটা তিনটা নাকি?
শাক খাইতে অল্প মানে লেগে একটু শাক রান্না বা শাপলা ফুল দিয়ে একটু করা
হ্যাঁ, এদিকে বাব্বা এতে দিছে শাপলা ফুলের বড়া, কিন্তু সবজি বয়ে আছে। জিরা আর আদা একসাথে বাটে লইতেছে সীমা, নিরামিষ দিবার লাগে আর কি।
নটা।
তোমার এই যে ঝুপটা কাঁচামরিচ গাছ, এই যে
বেড়া দিয়ে ধরছে।
এই যে ঝুপটা মায়া মায়া তোমার ধনিয়া পাতা লাগাইব আর কি, দেশি ধনিয়া। অর্ক বাবু দেখতেছে চায়া তার কি লাগাইতেছে। তাহলে আইটাডি হরা এলাও, এটার দরকার নাই। কে কয়েছে?
না কে করতো না, দুই করে কার্তিক মাস হয়
এই থাক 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 ছুড়ে না থাক, হয়েছে হয়েছে।
এই কানি মধ্যে মধ্যে রুয়ে দিই।
ঘুরে ঘুরে খাইল,
হ্যাঁ,
ঘুরে ঘুরে খাইল।
ধন্যবাদ।
ধনিয়া পাতার গাছ আনছেন মা, লাগাইতেছে আর কি।
কি গাছ?
এই যে সুন্দর লাগাইতেছে, দেখছো বাবা,
হ্যাঁ,
দেখছো লাগাইতেছে।
জল বয়ে জল বয়ে
এই যে ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা লাগাইলে সেটার সেন্টই অন্যরকম। মাটি জানো তো না মা, না দিব
দিব ইয়েটা কই, এটা দেশে একটু জাপ দিয়ে তুই।
সুন্দর হয়েছে। যাও, হয়েছে, এটা দেওয়া লাগবে না, ওই ইয়ে হয়েছে, ভেঙে যাবে। হ্যাঁ যাও যাও, হয়ে গেছে। ঠান্ডা করো গা, যাও স্নান টান করে পরে ঠান্ডা বানাক মানে।
বাবা, নাকে গোলসাপ দেখছি।
সকালের পরিবেশটা একটা অর্ক ছায়া পড়ছে।
এনা একটা এনা একটা গোলসাপ দেখছি।
গুল সাপ দেখছো?
ও
কই থেকে আইলো?
নদীর টিকা।
নদীর থেকে আইছে।
হ্যাঁ, আমরা শুধু বেলা।
অর্ক বলি ছোটবেলা বল মাছ ধরতো ঈশা কইতাছে।
হ্যাঁ, তুমি কোথাও তুমি
অর্ক হন ছোট হইছে না। বাড়ি যাই মামি, তুমি বাড়ি যাও।
কিছু তো হয়ে যাইছে।
এ ভগবান, এটা কি জুতা পরছস তুই? এটা কি কিরে অর্ক? মান সম্মান থাকতো না। বাড়ি যা, বাড়ি যা, দূরে যা, লো যাই লো যাই যাই গা।
তুমি তুমি কোথাও নেই
আরে আমি যাইতাম না তো, আমিও তো বাড়িতেই যাই গা। যা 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 যা, বাণিজ্য থাকবো, তুই দুই দুই ভাবে দুই জুতা হাও দিয়ে পাবে লয়ে আছে।
রে যা না।
যা যা যা, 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 যা। ছেলেটা কি এই কথাই কইব। আমরা বাড়ির সামনে আপনার ধান ক্ষেত কত সুন্দর দেখা যায় চারিদিক দিয়ে, যদিও আমার নিজের নাই, অন্যের হইলেও দেখে তো শান্তি পায়। তো নিজের ধান ক্ষেত আসলে আমরা বাড়ির সামনে ওইরকম বর্গা টর্গা কেউ দেয় না, বর্গা দেয় না। আর তাছাড়া মনে করেন যে জমি জমা যার জিটা যার জি করে আর কি। তবে এক দুই কাঠা জমি করলে যেমন সুবিধা, ঘরের খোরাকটা হয় আর কি। এতে করে মনে করেন যে গ্রামে যারা তাহে তারা লাগে সুবিধা হয় আর কি। নিজের ঘরের খোরাকটা লাহান খাওয়ার শান্তি কি আর অন্যটার মধ্যে আছে? কিনে খাওয়া এটা একটা অশান্তির মতনই। এটা হচ্ছে সরাসরি ঢাকা যায় আর কি, ইন্টারসিটি ট্রেন, ইয়া ইন্টারসিটি ট্রেন। এটার ভাড়া হয়েছে আপনার আড়াইশো টিয়া ঢাকা পর্যন্ত আর কি। আজকে প্রায় তেরো চোদ্দটা বগি লয়ে এসেছে।
ভিতরে টাইফে টাইফে মানুষ। আবার বারহাট্টা গিয়ে আবার থামবো, টাকরোগুনা থামে না, পরে থামবো হলো গিয়ে নেত্রকোনা এই বড় স্টেশন, কোর্ট স্টেশন, এইভাবে আর কি থামে থামে যাবো। তো এই এনো তা গিয়ে থামবো, এটা তো আপনারা জানেন, এনো ব্রিজ ভাঙ্গা আর কি। এই যে দেখেন স্পিড কমে যেতেছে আস্তে আস্তে। তো সীমা এদিকে নিরামিষ লাইন ঢালছে, আমি এদিকে এসে পোলা ফান্ডে একটু পড়া বয়াইছি আর কি, তার একটু পড়াশোনা করাইলাম।
শাকটা একটু হয়ে গেছে।
তা দিলা না রে, এটা কার মুহ দিবা কার মুহ না দিবা।
অল্প লেগে করছি আমরা নিরামিষ দাম বড়া করবো বাবা মুগ ডাল দাম এডি হয়ে যাবো আজকে সারাদিন। রাতে একটা বত্তা সত্তা করে
পিটালি দিয়ে তো দিছে, নিরামিষ করছে, নিরামিষের মধ্যে জল ফুই দিছে সীমা, তো জল ফুইটা কেচ্চা খাইলে আরো বেশি ভালো লাগবো।
দিলা খাইয়া যাবে,
আমি খাইলে না বুঝছো, তুই রে বলা দুইলে
এক মুঠ খাইয়া যাবে, দুপুরে খাইবা দুইটা আড়াইটার সময় খাইবা, দিলা খাইবা অন্ত সকালে কিছু খাইতাই
দুইটা তো দুইটা সময় তো যাই গেছে, আড়াইটার সময় খাই কি ভাই দোনো গিয়ে খাইতাম।
কইছে সকালে তো কিছু খাইবা, এটা কিছু না খাইয়া তাহলে ভাত খেয়ে যাও। নাকি দই আছে, দই দিয়ে মুড়ি দিয়েছি রাতে কলা দিয়ে।
দই দিয়ে মুড়ি দিয়ে তো তুমি খাইবা, তোমার লাগে তো
না আছে মেলাটা আছে, আমি কি একটা খাইলাম, তুমি খেয়ে যাও
আজ যে দই আনছি মেলাটা।
খাই তাই বা।
এই যে শাপলা ফুলের গলা সীমা করে আনছে, এই দেখেন কত সুন্দর হয়েছে মসমস। এই যে বিচার আইছে। হ্যাঁ মামার বাড়ি যাইবে তো, মামার বাড়ি যাইবে বাবা,
হ্যাঁ
মামার বাড়ি যাইতো খালি, মামার বাড়ি যাইবার লাগে সারা পাগল।
হম হ্যাঁ আদর করে সবাই আদর করে, মিশে কথা হইতাম না পরে সিঁড়ি লিখে দিয়েছি আর মামিও বিরাট আদর করে, অর্ক বাবা বাবা করে ডাক দেয়, ঈশ্বর করে আদর করে, মানে বাইকনে বাইকনে আদর করে ওরা আদর কত না গেলে আমরা কি কোনো ই খারাপ চোখে দিই, আমরা তো বাইশতে আদর করি, আমরা যেমন।
হ্যাঁ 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 না আদর করে এমনিতে। হ্যাঁ হ্যাঁ মিটু মিটু তুমি কি করো বাবা? বাবা দুই ভাই দুই ভাই বোনে মিললে সুন্দর করে লেখো বুঝছো বাবা, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় সরে এসে বুঝছো, লেখাপড়া করলেই বড় বড় গাড়ি ঘোড়াতে চলতার বা বয়ের ঘরে তুমি মানুষের মতো মানুষ হইতার বা। আর কেউ না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না, আর তো এখন ভালো না
বাবা দেখা যাও।
হয়ে গেছে। সাথে শুকনা মরিচ বাজতেছে সীমা এদিকে। এদিকে আপনার প্রচুর পরিমাণে ই হয়েছে। আর এটা কি কয় কলমি শাক হয়েছে, কলমি শাক অনেকেই টুয়াই টুয়াই নিছে আজকে।
ওই যে ডেফল হয়ে রয়েছে, কিন্তু ফাঁকনা যেটি আছে এটি ফাইরা নিচে আর কি, বাড়ি অঞ্চলে নিচে। গতবার কেউ নিছে না, আর এইবার করে এটা লাগে ফাঁকাও হয়ে গেছে না অনেক লেগে। সকালে আপনার উস পড়া শুরু হয়ে গেছে গাঁও থেকেই, একদম উস পড়ে, মানে ফার্স্টার দিক দিয়া উঠলে একেবারে বোঝা যায় যে কুয়াশায় বেরিয়েছে গা, এরকম দেখা যায়। কিন্তু আবার বেলা বাড়ার সাথে সাথেই আবার উস আস্তে আস্তে কমতে থাকে আর কি, এই হলো অবস্থা। তো দাদা ভাই দিদি ভাইরা, ওখানে আপনার সীমা মুড়ি চিরা দই একসাথে মাহাইতেছে আর কি, ওই যে রাখছে মাহায়া সবাইরে দেওয়া হইব আর কি। অজিত লাল আছে, ঈশা অর্ক সবাইরে দেওয়া হইব আর কি। সীমা কলাস টলাস লইয়া লইতেছে।
বাবা তুমি কাটে বাবা তুমি তুমি পরে তুমি পরে কাট
তো মুড়ি চিরা দই কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানান যে। তো দই দিতেছে সীমা, কি জল মেশাইছ না এটা?
না সেদিন কালকে চাক্কা আছেন কে লিগা, কালকে তো বরফ আছেন আছে।
এটা দৌড় তাহলে কিন্তু
হ্যাঁ নর্মালে তো এসে তো এটা লেগে কিন্তু বরফটা সাইডে দিছে, আর কালকে কিন্তু
হ্যাঁ,
মোদি নাগে কথা
বরফ আসেনি, এটা লেগে একটু চাক্কা থাকে। আমার এমনই ভালো লাগে,
মহানবী হযরত
মহানবী শিখতে কই
এত চাক্কা হ্যাঁ
এই যে চিরা মুড়ি একসাথে মাহায় লইতেছে আর কি সীমা। এই মাহানিটা কিন্তু বিরাট স্বাদ লাগে খাইতে।
না বলতে বলতো জগতে জগৎ
তুই যে গানটা কস করলাম এটা কিন্তু বালা না, ফরাত বইয়ে গান গাছ।
এটা কি
ও দিলে দিলে
আচ্ছা আমি দিলাম না, অজিত লাগলে দিয়ে লাও, আর তুমি গাও, তুমি খাইতে না, তুমি খাই লাও।
এ না অজিত না। হ্যাঁ একটু নিন্দা এলো নিন্দা এলো
ইন্দা এলো বিছনাথ পরে যাবো, নাইলে পরে হিপড়া হিপড়া উঠবো।
কি বার্তা ওই যে
আমি খাই, আমি ভাত খেয়ে এলাম দিলা, আমি আর একদিন খেয়ে এমনি, আরেকদিন খেয়ে এমনি, তুমি আর অর্ক খাইলাম।
তো ভাত খাই এলে পর। হ্যাঁ তো মাল লাগে একটু, তুই তো মাল লাগে আলাদা তো একটু
আর এডি হইতো না, আমি আরেকবার মাহায় দিই এমনি, এডি বি হইব গেন হইব গরমে আর ই হইব।
না তো দে লাও না, তুই দাও আলাদা একটু। হ্যাঁ
পাখি আকাশে আমার জন্য।
পরে আর মাহানি লাগতো না। হ্যাঁ ওইব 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 ওইব, আর লাগতো না, মা অতটা খাইতে পারতো না।
পাখি সুন্দর ঘুড়িও রঙিন।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা আর আজকে লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রাত আটটার নতুন এক পর্বে।